হ্যাঁ, আওয়ামী লীগ বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, গোপালগঞ্জে কাউকে ওরা রাখে নাই, সবাই জেলে। এখন যারা মারা যাচ্ছে এরা সবাই সাধারণ মানুষ, গোপালগঞ্জের সাধারণ মানুষ। তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা শেখ হাসিনাকে ভালোবাসে। তারা গোপালগঞ্জে এসে এই মানুষগুলা যে মুজিববাদ মুর্দাবাদ বলবে, এটা তারা সহ্য করতে পারে নাই। একটা কথা বলি, গত 10 মাসে 11 মাসে প্রতিদিন 11 জন করে আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, গণহত্যা চলছে। এই মানুষগুলো কারোর কারণ না ভাই, কারোর কারোর সন্তান, তাদেরকে হত্যা করা হচ্ছে। এবং আজকে গোপালগঞ্জে এসে আপনি যদি বাংলাদেশ ধরেন, বাংলাদেশের হৃৎপিণ্ড হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জে এসে নির্বিচারে গুলি করে আর্মি মানুষ হত্যা করেছে। এবং এই মানুষগুলো সবাই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ যে তারা হত্যা করেছে আর্মি, এর জবাব আর্মিকে দিতে হবে। একটা কথা আমি আজকে পরিষ্কার করে বলতে চাই আপনার শো এর মাধ্যমে, আর্মির উদ্দেশ্যে কথা বলতে চাই। হ্যাঁ, আর্মির সবাই তো আসলে অপরাধী না, যারা সৈনিক আছে তারা তো আসলে হুকুমে চলে, যারা অফিসার আছে খুব পরিষ্কারভাবে গত 5ই আগস্টের পর আমরা অনেকেই সন্দিহান ছিলাম আর্মির সাথে জড়িত ছিল কি ছিল না। এখন গত কালকে এটা পরিষ্কার হয়ে গেছে। আপনি আর্মির অফিসিয়াল পেজ থেকে যে ভিডিওটা ছাড়া হয়েছে, নেভির অফিসিয়াল পেজ থেকে যে ভিডিওটা ছাড়া হয়েছে, এটা তো তাদের চরিত্রটা খুব পরিষ্কার। এবং এইখানে জুলাই আগস্টে যে প্রতারণা ছিল, সেইখানে যে স্নাইপার ব্যবহার করা হয়েছে, আমার প্রশ্নটা এখন যে সেই স্নাইপার কি আর্মির লোক ছিল কিনা, আমার প্রশ্ন আছে। আমার প্রশ্ন আছে, আগস্টে যখন আর্মির যিনি চিফ ওয়াকার, উনি বলেছেন, উনি কি বলেছেন? উনি বলেছেন যে আমরা সাধারণ মানুষের প্রতি গুলি করতে চাই না, আমরা রাজনীতিতে জড়াতে চাই না, রাইট? কিন্তু আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন। আজকে গোপালগঞ্জে ওনারা সাধারণ মানুষকে হত্যা করেছেন। গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? তাদের রক্ত নাই শরীরে? এই আর্মির ভেতর থেকে সবসময় ষড়যন্ত্র উঠে এসেছে। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করেছে এই আর্মিরই কিছু মানুষ। এই আন্দোলনের সাথে যারা জড়িত আছে তার ভেতরে আর্মির কিছু মানুষ জড়িত আছে। হিসাব খুব পরিষ্কার। আর্মিকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই ভাই, 1971 সালে পাকিস্তানিদেরও আর্মি ছিল, তাদের সেনাবাহিনী ছিল, তাদের নৌবাহিনী ছিল, তাদের বিমান বাহিনী ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, আধুনিক অত্যাধুনিক অস্ত্র। এবং ওই সময় বলা হতো পাকিস্তান সেনাবাহিনী পৃথিবীর অন্যতম সেনাবাহিনী, অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। বাঙালির হাতে কি ছিল? বাঙালির হাতে শুধু ছিল যে লাঠি, ওই গুলতি, তারপরে কিছু মান্ধাতার আমলের, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের 303 রাইফেল।
আর্মি দিয়ে কিন্তু বাঙালিকে দমায় রাখা যাবে না। আর্মি কতজন আছে? আমার প্রশ্ন, আর্মির যে অস্ত্রাগার আছে সে অস্ত্রাগারে কি 18 কোটি বুলেট আছে? যদি 18 কোটি বুলেট থাকে, এক একটা বুলেট দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করে, তাও বাংলাদেশকে তারা এই এনসিপির হাতে তুলে দিতে পারবে না। আর্মিকে খুব সাবধান করে দিচ্ছি, আপনারা যা করছেন ভালো হচ্ছে না। রাজনীতিতে জড়াবেন, রাজনৈতিকভাবে আপনাদের মোকাবেলা করা হবে। আর্মির যে অফিসিয়ালরা আছেন, যারা অফিসার আছেন, খুব পরিষ্কার করে বলে দিচ্ছি, আপনারা রাজনীতিতে জড়াবেন, আপনাদের সাথে রাজনীতি হবে। আপনারা যদি অস্ত্র নিয়ে আসেন, বাঙালি জানে কি করে অস্ত্র ভেঙে চুরমার করে দেশকে স্বাধীন করতে হয়। এটা পাকিস্তান পান নাই যে আর্মি এসে ক্ষমতায় বসবে, এটা বাংলাদেশ। এইখানে যদি কোনো টাল্টি বাল্টি করা হয় একদম দেখাই দেওয়া হবে। আর এই এনসিপির নেতারা এত বড় বড় কথা বলে এসে আজকে আর্মির গাড়িতে চড়ে, ওরা কিন্তু গোপালগঞ্জ থেকে বের হইতে পারে নাই, ওরা গোপালগঞ্জেই আছে। ওরা এসপি অফিসে যেখানে আটকা পড়েছিল সেখান থেকে আর্মির এপিসিতে করে ওরা সার্কিট হাউসে গিয়ে লুকাইছে। গোপালগঞ্জ থেকে বের হইতে পারবে না। আর্মি আসুক, বিজিবি আসুক, র্যাব আসুক, যেই আসুক না কেন, এটা গোপালগঞ্জ।